এমন এস এম এসগুলো অনেকের ফোনে আসতেছে। এখানে কি বলেছে কুয়া থেকে এস এম এস করে আপনাদেরকে কি বলেছে? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব চল্লিশ দিনের একটি কন্ডিশন দিয়ে কি এস এম এস করেছে কুয়া থেকে, অর্থাৎ মক্তবুল আমেল থেকে। কাদেরকে করেছে? তারা হচ্ছেন যারা হুরুপপ্রাপ্ত, পূর্বে কফিল হুরুপ দিয়েছিল কিংবা কফিল আপনাকে টার্মিনেট করেছিল, আপনি কাফালা হওয়ার জন্য যে ষাট দিনের সময় দিয়েছিল, সেই ষাট দিনের সময় যার চল্লিশ দিন রয়েছে সেটিরই বার্তা আপনাদের মাঝে দিয়েছে। আমাদেরই একজন ভাইকে একটি এস এম এস করেছিল, সে এখনও কাফালাটি কমপ্লিট করেনি কিংবা কাফালা কমপ্লিট হয়নি, এই কারণে তার যে এস এম এসটি এসেছে সেটি আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। এখানে যেটি বলা হয়েছে, আমরা আপনাকে মনে করিয়ে দিতে চাই যে আপনি চাইলে অন্য নিয়োগকর্তার কাছে আপনার পরিষেবাগুলো হস্তান্তর করার উদ্যোগ নিন, কারণ আপনাকে প্রত্যন্ত সময়ের মধ্যে চল্লিশ দিন বাকি আছে যাতে এর নির্দেশনাবলী অনুসূচি সিস্টেম লঙ্ঘন না করা যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অর্থাৎ যেটি আপনাদেরকে বলার চেষ্টা করতেছি সেটি হচ্ছে, যারা হুরুপপ্রাপ্ত কিংবা যারা টার্মিনেট প্রাপ্ত, যাদেরকে কফিল টার্মিনেট করেছে কিংবা হুরুপ দিয়েছে, তারা চাইলে আরও চল্লিশ দিনের মধ্যে আপনি আপনার কফিল পরিবর্তন করেই কামা করতে পারেন। আশা করি আপনারা ক্লিয়ার। সুখবরটি এখনই কাজে লাগান, এতে আপনার জন্য ভালো, আমার জন্য ভালো, সকলের জন্য ভালো। কী কারণে? আমরা একজন বৈধ প্রবাসী পেতে যাচ্ছি। আর এটি কিন্তু আমাদের অনেক প্রবাসীর স্বপ্ন ছিল যে কবে এমনটি সুযোগ আসবে। তো তারা বারবারই কিন্তু আপনাদেরকে আমাদেরকে তথ্য দিচ্ছে। সবার ফোনে যে এস এম এস এসেছে সেটা না, যাদের ফোনে আসছে তারাই দেখতে পাচ্ছেন, যাদের ফোনে আসে নাই তারা হয়তো বা দেখতে পাচ্ছেন না। আবার অনেকে বলবেন যে আমাদের আসে না, এটা সেটা বক্কর চক্কর, অনেকের অনেক কথা আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।